ধলাইয়ে অমিয়কান্তি দাসকে টিকিট প্রদানের দাবি জোরদার হচ্ছে। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ধলাইয়ে যোগ্য স্থানীয় প্রার্থী হিসেবে অমিয়কান্তি দাসকে টিকিট প্রদানের জোরালো দাবি উত্থাপিত হচ্ছে। ধলাইয়ের বিভিন্ন এলাকা থেকে BJP কর্মী সমর্থকরা এই দাবি উত্থাপন করেছেন। দলীয় কর্মকর্তারা উল্লেখ করেন, গত উপনির্বাচনে অমিয় কান্তি দাসকে ধলাইয়ের প্রার্থী হিসেবে সুপারিশ করা হলেও শেষ মুহূর্তে তিনি দলীয় টিকিট পাননি। যদিও টিকিট পাননি বলে কেউই দলের বিরুদ্ধে কোনো বিদ্রোহ বা ক্ষোভ প্রকাশ করেনি। কর্মকর্তাদের মতে, BJP র পতাকাই আমাদের পরিচয়, ব্যক্তি নয়, দলই সর্বোচ্চ। তবে উপনির্বাচনে BJP র প্রার্থী মাত্র 7 থেকে 8 হাজার ভোটে জয়ী হয়েছেন। অথচ দেখা গেছে বিগত দিনে BJP র প্রার্থী ধলাইয়ে 30 থেকে 40 হাজারেরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। এছাড়া উপনির্বাচনের পরবর্তীতে পঞ্চায়েত নির্বাচনে ফের BJP ধলাইয়ে 50 হাজারের বেশি ভোটের লিড ছিল। এর থেকে বোঝা যায়, আগামী নির্বাচনে যোগ্য প্রার্থীকে দলীয় টিকিট না দিলে সংকটের মুখে পড়তে হবে BJP দলকে। তারা জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দিক নির্দেশনা এবং BJP র মূলনীতি মেনে তারা দীর্ঘদিন ধরে ধলাইয়ের সংগঠনকে শক্তিশালী করেছেন। বিভিন্ন কেন্দ্রীয় রাজ্য সরকারের প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিতে এবং গ্রামীণ স্তরে সংগঠনের বিস্তার ঘটাতে ধারাবাহিকভাবে কাজ করছেন তারা। 2026 নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছেন তারা। কর্মীদের বক্তব্য, অমিয়কান্তি দাস স্থানীয়ভাবে গ্রহণযোগ্য নেতা, সংগঠনকে দীর্ঘদিন ধরে সুসংহত করেছেন। তার ব্যাপক জনপ্রিয়তার দরুন তাকে টিকিট দিলে BJP রেকর্ড ভোটে dholai আসনে জয়লাভ করবে। কর্মীদের বক্তব্য, অমিয়কান্তি দাস স্থানীয়ভাবে গ্রহণযোগ্য নেতা, সংগঠনকে দীর্ঘদিন ধরে সুসংহত করেছেন। তাই ব্যাপক জনপ্রিয়তার দরুন তাকে টিকিট দিলে BJP রেকর্ড ভোটে dholai আসনে জয়লাভ করবে।
আমরা এখানে আজকে সমবেত হয়েছি এই dholai সমষ্টির, যেহেতু তিনটা এখানে মণ্ডল আছে, তিন মণ্ডল থেকে আমরা BJP র কার্যকর্তা বন্ধুরা, দিদিরা, মায়েরা, আমরা সবাই এখানে জড়ো হয়েছি। বিশেষ কারণে জড়ো হয়েছি যে আমরা বিগত দিনে গত যে বাই election হয়েছিল, সেই election এ আমরা দলের পক্ষ থেকে আমরা অমিয়কান্তি দাসকে টিকিটের প্রত্যাশী হিসাবে আমরা নিয়ে এসেছিলাম। দুর্ভাগ্যবশত আমাদেরকে টিকিট দেওয়া হয়নি, আমরা পাইনি টিকিট। তো টিকিট না পাওয়া সত্ত্বেও আমরা দলের বিরোধিতা করিনি। আমরা যেহেতু দলকে ভালোবাসি, আজকে আমাদের পরিচয় এই ভারতীয় জনতা পার্টি দিয়ে পরিচয়। আমরা সেক্ষেত্রে আমাদের আসামের মুখ্যমন্ত্রী, ওনার নির্দেশ মতে, ওনার আদেশ মতে আমরা দলের বিরোধিতা করিনি। এবার আমরা মাঠে নেমেছি। আমাদের যাত্রা আজকে এই dholai সমজেলা থেকে আমরা আরম্ভ করেছি। এখানে আমরা তৃণমণ্ডল থেকে সমবেত হয়েছি। আমরা সবাই কার্যকর্তা। আগামী 26-এর নির্বাচনে আমি চাইছি আমাদের প্রিয় নেতা অমিয়কান্তি দাস মহাশয়কে টিকিট প্রদান করার জন্য। টিকিট উনি পেলে অনায়াসে আমরা এই আগামী নির্বাচনে বিজয়ী হব। তার একটা উদাহরণস্বরূপ আমি একটা কথা বলতে চাইছি। আমরা বিগত দিনে দেখেছি এখান থেকে BJP যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের জয়ের যে হারটা ছিল 40,000, 30,000, 50,000 অবধি গেছে, সেটা আমরা দেখেছি, সবার জানা আছে। বিগত যে উপনির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমাদের দলের নিহার দাস 9,000 ভোটে বিজয়ী হয়েছেন। এটা খুব দুঃখজনক ব্যাপার আমাদের কাছে। আমরা সবাই ভোটার, আমরা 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 ভোট দিয়ে এখান থেকে নির্বাচিত করি আমাদের বিধায়ককে। তো 9,000 ভোটে আমরা বিজয়ী হয়েছি, সেটা খুব লজ্জাজনক আমার কাছে। তারপর একটা উদাহরণস্বরূপ বলছি আমি, তার আগে পরিমলদা যখন এখানে এমএলএ ছিলেন, এখান থেকে উনি 40,000 ভোটে লিড করেছেন, জিতেছেন, 50,000 ভোটে লিড করেছেন, তা আমরা সবাই জানি। যেই উপনির্বাচন শেষ হলো, তারপর চলে এলো পঞ্চায়েত election. এই পঞ্চায়েত নির্বাচনে দেখেছি আমরা তিন মণ্ডল মিলিয়ে অ্যারাউন্ড 60,000 ভোটে লিড করেছে BJP. তো সে সময় সেটা কেন হলো? আমাদের মধ্যে আমরা কেউ BJP ছেড়ে কোথাও যেতে চাই না, কিন্তু BJP যারা কার্যকর্তা আছি আমাদের মধ্য থেকে আমাদের সংগঠনের লোককে যদি এখানে প্রার্থিত্ব দেওয়া হয় তাহলে আমরা সেই জায়গায় আবার পুনরায় পৌঁছে যেতে পারবো। আমরা সেই 60,000 50,000-এর ব্যবধান দেখিয়ে দিতে পারবো, সেটাই আশা রাখছি। আমি আমার স্টেট প্রেসিডেন্টের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনে যে 26শে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমার শ্রদ্ধেয় আমাদের খুব প্রিয় ঘরের লোক অমিয়কান্তি দাসকে টিকিট প্রদান করা হোক। আমরা অনেক অনেক বিশাল ভোটের ব্যবধানে ওনাকে বিজয়ী ঘোষিত করব।
নমস্কার। 26শে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে dholai 120 নং বিধানসভা চক্র থেকে আমরা গত দিনও আমি বলেছিলাম যে আমাদের ভূমিপুত্র আমরা চাই। এইবার নির্বাচনে 26শে নির্বাচনে dholai চক্র থেকে আমরা অমিয়কান্তি দাস মহাশয়কে আমরা dholai বিধানসভা চক্র থেকে এমএলএ রূপে আমরা চাই। আগামী নির্বাচনে দলের বরিষ্ঠ নেতৃবৃন্দর কাছে আমি আবেদন রাখছি, আসামের রাজ্যের কার্যকর্তা দিলীপ শইকিয়া মহাশয়, আমার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার শিলচরের সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আমার দলের মন্ত্রী কৌশিক রায় মহাশয়, আমার দলের cachar জেলা কমিটির কার্যকর্তা রূপম সাহা মহাশয়ের কাছে আমি আবেদন রাখছি। আমাদের তিন মণ্ডল আছে, তিন মণ্ডলের কাছে আমি এই আবেদনটুকু রাখছি আগামী বিধানসভা নির্বাচনে যাতে dholai বিধানসভা থেকে অমিয়কান্তি দাস মহাশয়কে টিকিট দেওয়ার জন্য আমি জোরালোভাবে আমি দাবি রাখছি। আমরা আজকে dholai বাজারে কয়েকটি ঘরে ঘরে আমরা গিয়েছিলাম, লোকমুখে আমরা শুনতে পেয়েছি যে আগামী নির্বাচনে অমিয়কান্তি দাসকে আমরা চাই। প্রত্যেক মানুষের অন্তরে প্রকাশ্যে না বলে অন্তরে রয়েছে যে আগামী বিধানসভা নির্বাচনে ভূমিপুত্র আমরা চাই, বহিরাগত আমরা চাই না। বহিরাগত গত উপনির্বাচনে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। যেখানে আমরা নির্বাচনে গিয়েছি সেখানেই কথা আমরা শুনেছি অমিয়কান্তি দাস মহাশয়কে টিকিট দিলে আমরা এইবার নির্বাচনে সহজে আমরা জিততে পারবো। কিন্তু নির্বাচন দলের বরিষ্ঠ নেতৃবৃন্দরা বহিরাগতকে টিকিট দেওয়া, আমরা সবাই দলের হয়ে আমরা কাজ করেছি, নির্বাচনে জয় করেছি। কিন্তু 26-এর নির্বাচনে 120 নং dholai নির্বাচন চক্র থেকে এইবার ভূমিপুত্র আমরা চাই, অমিয়কান্তি দাস মহাশয়কে আমরা চাই। এই বলে আমি সবার কাছে নমস্কার, কৃতজ্ঞতা জানাই, দলের বরিষ্ঠ নেতৃবৃন্দের কাছে অভিনন্দন জানাই, যাতে আগামী নির্বাচনে আমরা ভূমিপুত্র আমরা যে কোনো জনকে দিলে আমরা চাই। আগামী নির্বাচনে বিশেষ করে আমরা অমিয়কান্তি দাস দলের বরিষ্ঠ নেতৃবৃন্দ, উনি অনেকদিন কাজ করে গিয়েছেন দলের হয়ে, তাই সতর্কতার সহিত ওনাকে টিকিট দেওয়ার জন্য আমি দলের বরিষ্ঠ নেতৃবৃন্দের কাছে আবেদন রাখছি, অভিনন্দন রাখছি, শ্রদ্ধা জানাই। অতটুকু বলে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে।